বলো তো বন্ধুরা, এটা কি ফুল? আমরা কি কখনো এই ফুলটা কেউ দেখেছি এখানে? কেউ দেখিনি। তো চলো তোমাদের সবটাই বলবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা এই ফুলটা আমরা এখানে এসে যে দেখছি, আমাদের এদিকে চাষ হয় না এই ফুলটা। এই ফুলটা কাশ্মীরের ফুল। এটা হলো, পরে বলছি তোমাদেরকে, তোমরা একটু তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো যে কে কে বলতে পারো, কেউ কি কখনো দেখেছো? তো আমরা গ্রুপে ছিলাম চল্লিশ জন, তো চল্লিশ জন মেম্বার আমরা কাশ্মীরে গেছিলাম। তো একসাথে সবাই মিলে এগুলো দেখতে, মাঠে চাষ হয়েছে, এগুলো দেখার জন্য সবাই মিলে নেমে পড়লাম। তো যে যটা পারলো এই ফুলগুলো তুললো। এবার দেখো গাছগুলো দেখতে ঠিক একটু ধান গাছের মতো ঘাস মনে হচ্ছে, সেই কি ঘাস বলে না, একটা সাবাই ঘাস না কি বলে, সেই ঘাসের মতো দেখতে। এই গাছ কিন্তু আমাদের এখানে হয় না। তো তোমাদেরকে বলবো সবটা, এখন তোমাদের কমেন্টের আশায় আমি আছি, দেখি কে কে বলতে পারো, কে কে চিনতে পারছো, আর কাদের কারা চাষ করো এই গাছটা। তো দেখো আমরা সবাই মিলে তুলতে লেগে গেলাম, কারণ দু একটা পড়ে আছে মাঠে, কিন্তু সমস্ত তোলা হয়ে গেছে। যদি না তোলা হতো তাহলে কিন্তু কোনো চাষি আমাদেরকে তুলতে দিত না। প্রায় সমস্ত তোলা হয়ে গেছে ফুল, এরপর দু একটা রয়েছে, তাই সেগুলোই আমরা সবাই মিলে তুলে নিয়ে আসছি। খুবই এনজয় করেছি এই ফুল তুলতে তুলতে, সবাই মিলে এত এনজয় করেছি, যে যটা পেরেছি ফুল তুলেছি। তবে এই ফুলগুলো কিন্তু কাজে লাগবে না, এই ফুলগুলোর অন্যরকম পদ্ধতিতে এগুলোকে জিনিসটা পাওয়া যায়। চা পাতা যেমন তোলার পর কিন্তু রোদে শুকানো হয় না, আমরা সবাই জানি, এই ফুলটাও কিন্তু তাই, এটা রোদে কিন্তু শুকানো হয় না, গ্রিন হাউসের মধ্যে এগুলোকে শুকানো হয়। তো এটা হচ্ছে, এরপর তোমাদেরকে বলে ফেলি, দেখো আমাদের সবাই মিলে মাঠটা পুরো জুড়ে নেমে পড়েছি চল্লিশ জন। তো খুব এনজয় করেছি, মানে কি বলবো, সবাই মিলে তুলছি, দেখছো তো। তো এই ফুলটা হচ্ছে কেশর, কেশর বলে না, অনেক দাম এই কেশরের দাম কত বললো যে ঠিক খেয়াল পড়ছে না, বলতে পারছি না, প্রচুর দাম, অল্পতে এক গ্রামের দাম তিনশো টাকা না কত। তো দেখো ফুল কত তুলেছি। তো এই ফুলটা কিন্তু আসলে কিচ্ছু না, ফুলের ভেতরে যে তিনটে লাল রঙের চারটে দানা থাকে, সেই লম্বা লম্বা স্টিকের মতো, সেইটা হলো কেশর, আসল জিনিস। তো তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ফুলের ভেতরের অংশটা আমি কিন্তু তুলিনি, আমি নিজে দেখেছি ফুলটা, পাপড়িটা কুঁড়িটা খোলার পর আমি কিন্তু দেখেছি ওই চারটে কিন্তু স্টিক আছে চায়ের মতো কালারের দেখতে। তো তুলে নিয়ে এলাম। তো এগুলো তো আমরা নিয়েই তোলাই হলো, ফালতু কিছু করতে আমরা ওইগুলো পারবো না, তবু একটা আনন্দ সবাই মিলে তুললাম। তারপরে বাস, বাসের ড্রাইভার যে, সে কিন্তু সমানে হর্ন দিচ্ছে, সব তাড়াতাড়ি এসো। কেশর ফুল এর আগে কখনো কি কেউ দেখেছিলে? অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো ভিডিওটা।